আগামী 3 দশকের মধ্যে বিশ্বব্যাপী মানুষের গড় আয়ু বাড়বে। তবে এর পাশাপাশি বাড়বে মোটা হওয়া এবং প্রেশারের মতো রোগও। সম্প্রতি নতুন এক গবেষণার পর এমন খবর দিয়েছে বিজ্ঞানীরা। মূলত গবেষণার একদিকে যেমন গড় আয়ু বাড়ার বিষয়ে ভালো খবর দেওয়া হয়েছে, তেমনি কয়েকটি রোগ বাড়বে এবং মানুষকে ভগ্ন স্বাস্থ্য নিয়ে বেঁচে থাকতে হবে বলেও জানানো হয়েছে। বৃহস্পতিবার the Lancet পত্রিকায় গবেষণাপত্রটি প্রকাশ হয়েছে। গবেষণা ফলাফল অনুযায়ী জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন কারণে বর্তমান জীবনধারার সঙ্গে ভবিষ্যতের জীবনযাপনের অনেকটাই পরিবর্তন হবে। এর মধ্যে অন্যতম হলো মোটা হওয়া বা মেদবহুল হওয়ার প্রবণতা এবং রক্তচাপ বেড়ে যাওয়া। গবেষক দলের মতে বিশ্বজুড়ে মানুষের আয়ু বাড়বে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
পুরুষদের গড় আয়ু ৭১.১ থেকে ৭৬.২ হবে এবং মেয়েদের গড় আয়ু ৭৬.২ থেকে ৮০.৫ হবে। এখন যেসব দেশে মানুষের গড় আয়ু কম, সেসব দেশে সবচেয়ে বেশি আয়ু বাড়বে। গবেষকরা বলছেন, মানুষের স্বাস্থ্যের জন্য যেসব ব্যবস্থা নেওয়া হচ্ছে তার ফলেই আয়ু বাড়বে। কোভিড-19 সংক্রামক রোগ, মাতৃকালীন রোগ, বাচ্চাদের রোগ, অপুষ্টিজনিত সমস্যা কাটানোর জন্য নেওয়া উদ্যোগের ফলে আগামী 3 দশকে মানুষের গড় আয়ু বেড়ে যাবে বলে গবেষকরা মনে করছেন।